আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন শপিং ব‍্যৈগ তৈরি করার এই মেশিন, সেমি অটো মেশিন আজকে কিন্তু ডেলিভারি যাচ্ছে। তো আপনারা যারা শপিং ব্যাগের বিজনেস করতে চান তারা শপিং ব্যাগের এই ধরনের সেমি অটো মেশিন নিয়ে আপনারা কিন্তু এই বিজনেসটি শুরু করতে পারেন। তো আমাদের এই 6 জুরাস মডেলের এই ব্যবহৃত মেশিনটি একেবারে অল্প কয়েকদিন ব্যবহার করা এই মেশিনটি কিন্তু আজকে বিক্রি হয়েছে। তো এবং এই মেশিনটি আমরা ডেলিভারি দিচ্ছি। তো ওনারা পার্সোনালি পিক আপের মধ্যে করে মেশিনটি নিয়ে যাবে এবং মেশিনটি আমরা দেওয়ার সময় অবশ্যই চেক করে দিয়েছি এবং মেশিনটি কিন্তু একবারে টিপটপ কন্ডিশনে আছে। এবং সাইড সিলিং মেশিনের সাথে দেখতে পাচ্ছেন একটি ডাইস লাগানো আছে সাইড সিলিং, এবং তার পাশাপাশি কিন্তু এই আরও দুটি ডাইস মেশিনের সাথে যাচ্ছে। একটি হচ্ছে 2 ইঞ্চি বাসের মুখশিলি ডাইস এবং ফিতা লাগানোর যেই ফিতার ডাইসটি, সেই ফিতার ডাইস এবং ফিতা লাগানোর ক্লিপ একটি নতুন মেশিনের সাথে যা যা থাকার এই মেশিনটির সাথেও কিন্তু তাই যাচ্ছে। এবং ডিকাট ব্যাগ তৈরি করার জন্য একটি ম্যানুয়াল ডিকাট নিয়েছে এবং এটি কিন্তু সেমি অটো হ্যান্ডেল লাগানোর মেশিন। এবং প্রতিটা মেশিনে আমরা হ্যান্ডেল সিলি করেছি, side sealing machine side সিলি করেছি, সকল কিছু করেই কিন্তু আমরা মেশিনগুলো চেক করে এখন মেশিনগুলো আমরা ডেলিভারি দিচ্ছি। এবং এটি কম্প্রেসারও যাচ্ছে, এই হ্যান্ডেল লাগানোর মেশিনের সাথে কম্প্রেসার যাচ্ছে। এবং তার পাশাপাশি একটি নতুন কাপড় কাটার কাটিং মেশিন দিয়েছি আমরা, দেখতে পাচ্ছেন নতুন, একেবারে নতুন কাটিং মেশিনটি কাপড় কাটার, এই মেশিনটিও কিন্তু এই ফুল সেট আপটির সাথে যাচ্ছে। তো আমাদের এই মেশিনটির এর আগেও ভিডিও আপলোড করা হয়েছে। তো এখন আমাদের এই মেশিনটি বিক্রি হয়ে গেছে। তাছাড়া আপনারা কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন শপিং ব‍্যৈগ তৈরি করার side sealing machine, shopping bag তৈরি করার হ্যান্ডেল লাগানোর মেশিন, শপিং ব‍্যৈগ তৈরি করার ডিকাট মেশিন, শপিং ব‍্যৈগ তৈরি করার ফুল সেট আপ মেশিন কিন্তু আপনারা বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন, সেমি অটো মেশিন। এবং ম্যানুয়াল মেশিনও কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজে অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ম্যানুয়াল মেশিন। তো যারা শপিং ব্যাগের বিজনেস করতে যাচ্ছেন, ব্যাগ তৈরি করতে যাচ্ছেন, তারা চলে আসতে পারেন বিসমিল্লাহ মেশিনারিজ এবং এসে আপনারা এই ধরনের মেশিনগুলো কিন্তু আমাদের কাছে আছে, সেকেন্ড হ্যান্ড মেশিনগুলো আমাদের কাছে আছে। তাছাড়া আমাদের কাছে কিন্তু আপনারা সবসময় ব্র্যান্ড নিউ মেশিন পেয়ে যাবেন। তো যাদের শপিং ব‍্যৈগ তৈরি করার মেশিন প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরবো নতুন ভিডিও নিয়ে। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
এটা এলিং সেট, আমি এটা মালের লোক কাপড়ের লগে দিয়ে দিলাম। কাপড় কালকে পাঠাবেন না,
কেবলটা এখন দিয়ে দিলে ভালো হতো না?
টেবিলে আমি দিলে কাস্টমার করলেন তো পরে কালকে করবেন, আমি দিলাম আনলাম।
কেবলটা দিয়ে দিলে ভালো।
কাটিং মেশিনের কেবল দেওয়া দুইটা মেশিন চালাতে পারবেন।
হয়ে যাবে তো, কাটিং মেশিন কেবলটা চালা দিতে পারবেন।
কাটিং মেশিনের কেবল দেওয়া মেশিন চলবে
আমার সব উঠছে।
এটি আবার বাইরে বেরি করবো না ভাই?
না। কার্টুনটা ঢুকায় দেন ভিতরে।